আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের ফের চিঠি মুখ্য সচিবের। বিকেল পাঁচটায় মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাসভবনেই ফের বৈঠক করার প্রস্তাব দেওয়া হয়েছে। চিঠিতে বলে দেওয়া হয়েছে, কোনোভাবেই লাইভ টেলিকাস্ট করা সম্ভব নয়। সুপ্রিম কোর্টের নির্দেশিকাকে উল্লেখ করে এই চিঠি দেওয়া হয়েছে। বৈঠকে লিখিত কার্যবিবরণী সই করে উভয় পক্ষকেই দিয়ে দেওয়া হবে বলে জানানো হয়েছে। এছাড়াও মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকের জন্য পঞ্চম তথা শেষবারের মতো আবেদন করা হচ্ছে রাজ্যের তরফ থেকে, এমনটাও জানিয়ে দেওয়া হয়েছে চিঠিতে।
আপনাদের পদক্ষেপ কি হতে চলেছে?
আমরা আমাদের সম্মিলিত যে বডি ফ্রন্টের পক্ষ থেকে meeting ডেকেছি, ফ্রন্টের meeting এক্ষুনি বসবে। যে মুহূর্তে ডিসিশন হবে সেই মুহূর্তে আপনাদের জানিয়ে দেবো।
চিঠিতে বলা হচ্ছে যে আগের দিন দুই পক্ষের আলোচনায় একটা কথা,
চিঠিতে যা বলা হয়েছে আমরা সবটাই পড়েছি, বডি বসছে, যে ডিসিশন হবে অতি দ্রুত জানিয়ে দেবো।
মানে লাইভ স্ট্রিমিং থেকে তাহলে তোমরা লাইভ স্ট্রিমিং এর
আপনারা কি আলো
যা আলোচনা হবে সেটা জানাতে পারবো, আলোচনা না হলে আমি কিছুই জানাতে পারবো না।
দাবিতে থাকছো না শুনিনি?
আপনারা কি আলোচনায় আগ্রহী?
হ্যাঁ, আলোচনায় তো আমরা সবসময় আগ্রহী, কিন্তু যা মেল এসছে সেই মেলের কপি আমরা পড়েছি, সম্মিলিত meeting ডাকা হচ্ছে, যা ডিসিশন হবে জানিয়ে দেবো।
দাবি কি একই থাকছে? আলোচ্য আলোচনার দাবি।
পাঁচ দফা দাবি, সেই পাঁচ দফা দাবিতেই আলোচনা হবে।
লাইভ স্ট্রিমিং এর দাবি।
বাকি বাকি যা প্রসিডিওর হবে, যা শর্তাবলী যা আছে, যা কিছু meeting এর পর জানাতে পারবো।
Kolkata থেকে কোয়েল বণিকের রিপোর্ট, onkarbangla.